আসসালামু আলাইকুম প্রিয় সিএনজি কেনা ভাইরা, যারা দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখেন, সকল ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং খেটে খাওয়া ভাইদের প্রতি প্রাণদোলা ভালোবাসা। ভাইরা আমার, আপনারা যারা এখনও বিভিন্ন জায়গা থেকে বহু জায়গা থেকে টাকা মার খেয়ে বিভিন্ন চেষ্টা করেও আপনার কোনো কুল কিনারা পাচ্ছেন না, অস্থির হয়ে ঘুরে বেড়াচ্ছেন কি করব কি করব। তা ভাই, অল্প টাকার ভিতরে আপনারা জীবন জীবিকা এবং সংসার চালাবার মতন এই গাড়িগুলা সারা বাংলাদেশে বর্তমান দাপিয়ে বেড়াচ্ছে। টিপিএস অটো বাংলাদেশ। এই গাড়িগুলার কিছু কাজ আছে, অনেকগুলা গাড়ি বাড়াইছে মডেল, কিন্তু সর্বপ্রথম ফার্স্ট এবং সেকেন্ড মডেল যে গাড়িগুলা, এই গাড়িগুলার মতন কোনো গাড়ি হয় না। তা আপনাদের মাঝে যে গাড়িটা আমি নিয়ে আসলাম, এই গাড়িটা ভিডিওটা দেখাচ্ছি বা আমার বিভিন্ন কাস্টমার ভাইরাও দেখছে, এর ভিতরে কথা বলছি। এই গাড়িটার বডিটা ছিল ফ্রেশ। তা এই শুটা দেখছেন টিপিএস, এই শুটা নতুন এবং হেডলাইটটা দেখতে পাচ্ছেন এটা নতুন, একদম পাড়ার থেকে শুরু করে পুরাটা সেট একদম অরিজিনাল ইন্ডিয়ান গাড়ি মাল। এই হেডলাইটগুলা সবগুলা নতুন লাগানো এবং এই গাড়িটার প্যাড দেখেন, কোনো জায়গায় বা কোনো পচা পাবেন না। সামনের হাইড্রোলিক্স এবং পিন ভালো আছে, সামনের টায়ার ভালো, রিংটা ফ্রেশ আছে, সামনের শু এখনও কোনোদিন মার খায়নি।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই যে গাড়ির দাম পড়বে কত?
দাম তো ওই বিষয়টাই তাকে জানাবো, এক ভাই ভিডিও এখন দেখবে, তা দেখার জন্য এই গাড়িটা কি কি সমস্যা, কি কি কাজ করা, এই বিষয়গুলো আমি দেখাচ্ছি, বুঝতে পারছেন?
অবশ্যই।
তা আপনি কেমন আছেন?
যাক কাকা, ভালো আছেন।
তা এই গাড়িটা কি কি রকম লাগছে? এই আপনার এখানে এই গাড়িটা কয়দিন হয় থুইছি?
গাড়িটা তো আপনি 10-15 দিন হইলো।
থুইছি বা আসি আমার ঢুকতে দেখেছেন?
হ্যাঁ, এই গাড়ি রাখছি গাড়িটা। না না না, ও হ্যাঁ হ্যাঁ, এখন এখন
আমি যে ঢুকলাম, হ্যাঁ ঢুকি এক চাবিতে স্টার্ট করেছি না দুইবার মারা শুনেছ?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। না না, ওই একবারই তো দেখলাম।
একবারে ওকে। এটা আমার হাতের কাজ করা গাড়ি। তা এই গাড়িগুলা এই এক ভাই নিবে, আমার যে গাড়িগুলো নেয় এই গাড়িগুলো দেখেন, এটা হলো সামনের প্যাড কমপ্লিট, এই সামনের ড্যাশবোর্ডটা ওকে। তা এই পিছনের এই যে দেখেন এই চেক প্লেট পাতানি, যে যাত্রীরা বসবে। আল্লাহর রহমত এমনভাবে কাজ করা 2 4 5 বছর 10 বছর যদি উনি যত্ন করে।
কাকা কাকা, এই যে স্টার্ট দেবো কিভাবে একটু দেখা যান তো।
একটু পরে আমি ভিডিওটা, এই যে এই গাড়ি, তা অনেক ভাই আমাকে বারবার বলে, সুমন ভাই আপনি গাড়িগুলার ভালোভাবে, এই যে গাড়ি আমি যেগুলা গাড়ি কিনে বিক্রি করতে পারবো, এই টায়ারটাও একদম ব্র্যান্ড নিউ দেখতে পাচ্ছেন। যে অনেক মানুষ 2 লাখ 2.5 লাখ টাকা দিয়ে গাড়ি কেনার পরে যায় বাড়িতে নেওয়ার পরে 2000 5000 খরচ করতে পারে না। তাই ইন টোটাল আমার কথা, আমি গাড়িটা যেহেতু বিক্রি করব, বিভিন্ন দেশে থেকে এসে আমার কাছে গাড়ি নিয়ে যায় কষ্ট করে, এই কষ্টের মূল্য হয় তাদেরকে একটা অল রাউন্ড গাড়ি দিতে পারি। তাই গাড়িগুলো টায়ার ওয়ারিং, যে গাড়িগুলোকে আমি সুন্দর করে কাজ করে, ভালোকেই ভালো করা যায়, খারাপকে কখনো ভালো করা যায় না, খারাপ খারাপই। তা যেগুলা ভালো গাড়ি সেগুলাকে আমি আমার চেষ্টার মাধ্যমে পরিশ্রম দিয়ে সুন্দর করে গাড়িগুলো তৈরি করি। তা সব কিছু দেখলেন এবং দেখেন কোনো জায়গায় যদি পচা খাওয়া থাকে আপনি বলতে পারবেন। লাগাইলাম এই যে পিছনটা, বা কোনো ইঞ্জিনের মোবিল খাবে না, কোনো কাট সাউন্ড নাই, একদম ক্লাচ প্লেট প্রেশার প্লেট সব কিছু ভালো। তো ওদিকে দুইটা চাকা দেখছেন, এই চাকাটা দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে এদিকে চাকা আছে, গ্যাসের সুইচ বন্ধ আছে, এইটা, এই হ্যাঁ, এইটা, হ্যাঁ এখন দেন। এইভাবে সম্পূর্ণ ফুল ডেকোরেশন করা গাড়ি, যে উনি এক টোকা স্টার্ট করলো এভাবে গাড়িটা। তা আপনারা যারা এই গাড়ি কিনবেন সকলকে, এই গাড়িগুলো হালালের গাড়ি, কারণ আমার কোনো চিটারি বাটপারি নাই ভাই। আমি গাড়িগুলো কিনি দেখে শুনি, কেনার পরে এই গাড়িগুলো সুন্দর করে কাজকাম করি, কাজকাম করার পরে এই গাড়িগুলো 10,000 5,000 8,000 মানে লাভ করে বিক্রি করি, কোনোটা 20,000ও হয়। খুব ভাগ্যের বিষয় যে গাড়িটা যদি আমি কিনতে পারি লাভে, হয়তো ওইটা হয়, তাছাড়া ভাই হয় না। এখন এই ব্যবসাটা করি সাধারণ জনগণের পাশে থাকার জন্য, যে অনেক ভাইয়েরা এরকম গাড়ি কিনতে পারে না বা গাড়ি খুঁজে পায় না। তো আমার এই চ্যানেল SUMON AUTO YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি ধীরে ধীরে খুব কষ্ট করে এই চ্যানেলটাকে মার্কেটে তোলার জন্য, মানুষের মাঝে যাওয়ার জন্য এবং ভালো ভালো মানুষ যারা গাড়ি খুঁজে পায় না তাদের জন্য, অনেক মানুষের পাশে দাঁড়াবার জন্য এই গাড়িটা আমি ধরেন বিক্রি করি। তা আপনারা যারা এখনও দেশের বাইরে ভিডিওগুলো দেখবেন একটু শেয়ার করবেন এবং সুমন ভাইয়ের পাশে দাঁড়াবেন, যেন আমিও আপনাদের পাশে থাকতে পারি। সবাই ভালো থাকবেন। এবং এই গাড়িটার দাম 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, 2012-র মডেল, 2 লক্ষ টাকা। কারণ আছে এই গাড়িটাতে সেই রকম করে খরচ করা হয়েছে। মনে করেন যে কোনো একটা গাড়ি যদি 1,20,000 কিনা পরে, 20,000 কেনার পরে যে খরচ করেছি আরও 50,000 60,000 খরচ করি, 70 ইঞ্জিল দিয়ে করে সব কিছু পাওয়া যায়। তাই আমি সুন্দর করে গাড়িগুলা সীমিত টাকায় যে এত সুন্দর গাড়ি কমপ্লিট করে পছন্দ শরীফ গাড়িগুলো আমি দিয়ে থাকি। বা সবাই আরও ভিডিওটা দেখবেন এবং ফ্যামিলিগতভাবে যারা দেখবেন সকলকেও সালাম জানিয়ে আমি বিদায় নিচ্ছি। 2 লক্ষ টাকা দাম। আর কেউ এই ভিডিওটা দেখে যদি আসেন তার জন্য 5,000 টাকা কম হবে। 5,000 টাকা কম দিয়ে 1,75,000, 95,000, 1,95,000। জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা, ধরমপুর দারুসালাম মাদ্রাসা এবং সুমন মেকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।